বৃষ্টির দিন মানেই তো হচ্ছে খিচুড়ি, তাও যদি হয় আবার ঝরঝরা আর গরুর মাংসের কালা ভুনা। কালা ভুনাটা অবশ্য আগে রান্না করা ছিল, আর আমি আজকে রান্না করব হচ্ছে ঝরঝরা একটা খিচুড়ি। তো আমার পাশে থাকবেন, আমি কিভাবে খিচুড়িটা রান্না করি এই রেসিপিটাই দেখাবো। তো আমি প্রথমে খিচুড়িটা রান্না করার জন্য নিয়েছি এক কিলো পোলার চাল আর দুশো গ্রাম মুগ ডাল। এটা দিয়ে আজকে আমি রান্না করব। এত টেস্টি এবং এত মজাদার একটা খাবার অল্প উপকরণ দিয়ে। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে কয়লার চুলা। সে হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে একটু পরেই আমি দিয়ে দিব গোটা মশলা, গরম মশলা আস্ত আস্ত গোটা। এটা তেলের মধ্যে দিলে এর ফ্লেভারটা খুব ভালো লাগে আমার কাছে এবং রান্নার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে মশলাগুলো ফুটে আসলে আমি দিয়ে দিব গোল করে কেটে নেওয়া বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব সাত থেকে আটটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এরকম একটা কালার চলে আসলে আমি দিয়ে দিব পোলার চালগুলো ঢেলে। পোলার চালটা দেওয়ার পরে এটাকে অনবরত নেড়ে যাব। তবে আমার কাছে খুব ভালো লেগেছে যে আমার প্রথমবার যে আমি কোনো একটা মানুষের কাছে গিয়ে বলেছি যে আঙ্কেল আপনি আমাকে একটু রান্না করতে দিবেন? তারপরে ওই আঙ্কেলটা বলেছে হ্যাঁ তুমি রান্না করতে পারো, যাও। এটা শুনে আমার খুবই ভালো লাগলো। তারপরে পোলার চালটা ভাজা ভাজা একটু হয়ে আসলে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা দুই থেকে তিন টেবিল চামচ মিশ্রণ, যেটা সুন্দর করে বেটে নিতে হবে শিল নোড়ায়। তো আমার এটা তো আগেই বাটা ছিল, তো এই মশলাটা দেওয়ার পরও একটু নেড়ে চেড়ে নিব। দেখুন কত সুন্দর করে ডালগুলো দিয়ে সব ময় মশলা সব কিছু দিয়ে আমি কত সুন্দর করে নাড়ছি, একটা ফ্লেভার বের হয়েছে। তো আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে দোয়া করি খাবারটা যদি মজা হয় খুবই ভালো হবে। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটু দেখব যে এর মধ্যে আর পরিমাণ মতো একটু নুনটাও দিতে হবে। নুনটা বেশি হলে এই খিচুড়িটা খেতে ভালো লাগে না, ঝরঝরাটা যত হয় খিচুড়ি এই খিচুড়িটা ততই ভালো লাগে। কালো ভুনা দিয়ে যেহেতু খাবো, এই হতো আমার সুন্দর ঝরঝরা হলে খুবই ভালো হবে। তো দমে বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এসে আস্ত আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম দমের এই পোলাওটার মধ্যে। আমি পোলাও বলছি, আসলে এটা খিচুড়ি ঝরঝরে। এরপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো ঘি। পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে আমি এটাকে বন্ধ একটা কয়লার চুলায় বসিয়ে দেব। আস্তে আস্তে করে দমে হয়ে যাবে, অনেক সুন্দর ঝরঝরা হবে। যত দমে দিবে অতই ঝরঝরা। দেখুন চলে আসলাম খিচুড়িটা নিয়ে। এই যে এরকম ঝরঝরা হয়েছে, খেতে অনেক মজা, অনেক টেস্টি একটা খাবার। না খেলে আসলে বোঝা যাবে না। আপনারাও বাসায় এভাবে ট্রাই করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।